খোলে নাই। বলে মা বলছে আমি নাকি তার বায়েজিদ না, তিনারও নাকি এক বায়েজিদ আছে, আল্লাহর রাস্তায় যারে দিয়ে দিছে, মানুষ হওয়ার আগে ঘরের দরওয়াজায় যাবে না। হুজুর সন্তানকে বুকের সাথে মিশাইয়া ডাক দিয়া বলে, রে বাবা শুনিয়া লও, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় কর, মন খারাপ করার কোনো কারণ নাই। আমার আল্লাহ এমন মা কপালে মিলায় দিছে। বলে তোর এই মায়ের উসিলায় আল্লাহ তোর এমন পর্যায়ে কবুল করবে, তুই এটা কল্পনাও করতে পারবি না। তাকায় দেখে না বায়েজিদের ঘটনা আমি আপনাদের সামনে শোনাই। বলে জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেল মা বাবার প্রচেষ্টার কারণে, মা বাবার মেহনতের কারণে। কপাল পোড়ার দল, আজকে আমরা বাপ মা ভালো না, গাছ ভালো না, ভালো ফল আশা করা বোকামি ছাড়া আর কিছুই না। যদি চাও সন্তানের হাতের মাইর না খাইবা, যদি চাও সন্তান চোর হবে না, বাটপার হবে না, সন্ত্রাস হবে না, তাইলে শুনিয়া লও, সন্ত্রাসের যত্ন নাও, নিজে এমন যোগ্যতা অর্জন করো যাতে সন্তানের সামনে দাঁড়াইয়া সন্তানকে উপদেশ দিতে পারো। বলেন, আমরা এমন যোগ্যতা অর্জন করতে চাইনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? আল্লাহ বলেন, দোস্ত আপনি শোনায় দেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। লোকমান হাকিম তিনার সন্তানকে বলেছিলেন, ওয়াহুয়া ইয়াইযুহু, আল্লাহ বলেন উপদেশ দিতে গিয়া ওয়াজ শোনাইছে, ওয়াজ শোনাইতে গিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া, বড় মায়ার ডাক, বড় কলিজার ডাক, ভেতরের ঢা ডাক, ডাক দিয়ে বলি, ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আমার আল্লাহর সাথে শিরিক করবি না, অংশীদার সাব্যস্ত করবি না। শুনিয়া লও, এই শিরিক করা হলো সব থেকে ভয়ঙ্কর অপরাধ, সব থেকে মারাত্মক অপরাধ। আমার আল্লাহ শিরিকের অপরাধ ক্ষমা করেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সব থেকে বড় অপরাধ, শিরিক হলো সব থেকে জঘন্য অপরাধ। মুসলমান নবীর আশেকের দল, একজন পিতা সন্তানকে কলজার সাথে মিলাইয়া, এই যে ইয়া বুনাইয়া, এটা বড় ভালোবাসার ডাক, এটা বড় মহব্বতের ডাক, কলজার ভিতরের ডাক। বলে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবি না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো সব থেকে বড় অপরাধ।
পিতা সন্তানকে বড় মায়া করে বুঝাইতেছে। আরো কি কি বলেছেন সংক্ষেপে বলছি, একটু দিল দিয়া শুনে নেন। লোকমান হাকিম প্রথমে বলে দিলেন, আমার আল্লাহ যেই অপরাধ সহ্য করেন না, যে অপরাধ পছন্দ করেন না, ক্ষমা করেন না, মাফ করেন না, যেটা সব থেকে বড় অপরাধ, এটা জানায় দিলেন। এরপরে সন্তানকে কলজার সাথে মিশায় বলে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। বিরক্ত হইতেছেন আপনারা? ওয়াজকে একটু আগামো না বন্ধ করে দিব? ছোট ভাই কই যাও? হ্যাঁ যাও, একটু আগামো না বন্ধ করবো বাবা? আর সামান্য সময় একটু দিল দিয়া শেষ কথাগুলো মনোযোগ দিয়া শোনেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। নড়াচড়া করেন না, উঠা বসা করেন না, একটু কষ্ট করে বসেন। আমরা মেসির পাগল, নেইমারের পাগল। খেলার বাকি আছে বিশ মিনিট, ধরছে প্রস্রাবে, প্রস্রাব টস্রাব গুল্লি মারি পরে খেলা ড্র একটা একটা, গোল একটা হইলেই জিতে গেল। প্রস্রাব পরে করা যাইব, আগে খেলা শেষ করি। কথা কয় না? এটা মহব্বত। এটা কি মহব্বত? ওই জায়গায় মহব্বত দেখাইলে ধরা খাইবেন, ধরা পড়বেন। আর এখানে যদি একটু মহব্বত দেখাইয়া বসতে পারেন, কপাল খুলে দিবেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? দেখেন লোকমান হাকিম সন্তানকে আল্লাহ যেটা অপছন্দ করেন ওটা শুনাইয়া দিছেন। সব থেকে বড় অপরাধ, সব থেকে বড় অন্যায় কোনটা এটা জানাইয়া দিছেন। এরপরে আল্লাহর ব্যাপারে আকীদা বিশ্বাস দিলের ভিতরে ঢুকায় দেয়। বাবা সন্তানকে মায়া করিয়া ডাক দিয়া বলে, রে কলিজার টুকরা সন্তান শুনিয়া লও, ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা সন্তান, আমার আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না, আল্লাহরে ধোকা দেওয়া যায় না। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, সৌরজগৎ, নবমণ্ডল, ভূমণ্ডল, গ্রহ নক্ষত্র সব একজনের। বলে সব আমার আল্লাহর বাহিনী, আমার আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না। আল্লাহ সব দেখেন, আল্লাহর দৃষ্টির বাহিরে কোনো কিছুই নাই। জোরে কোন আল্লাহু আকবার। অতএব তুমি মনে করবা চুপি চুপি আমি গুনাহ করলে পর্দার আড়ালে কেউ দেখবে না, মনে রাখবা একজন দেখেন, তিনি কে?
আল্লাহ।
তিনি কেমন দেখেন? তিনি শুধু তোমারে দেখেন না। সন্তানকে বাবা বলতেছে শোনো, ছোট সন্তানকে বাবা কলিজার সাথে মিশায়া কি শিখায় আর আমরা কি শিখাই? বাবা ডাক দিয়ে বলে আমার আল্লাহ কেমন দেখে শোনো, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল। ও কলিজার টুকরা সন্তান, যদি ছোট একটা জিনিস, বলে কত ছোট, সরিষার দানার চাইতেও ছোট। এই ছেলেরা, আমি কি বলি শোনো, একটা সরিষার দানার চাইতেও ছোট এমন একটা বস্তু, এমন একটা জিনিস যদি ফাতাকুন সেটা থাকে অবস্থান করে ফি সাখরাতিন, দুনিয়ার অসংখ্য পাথর, অসংখ্য পাথরের কোনো একটা পাথরের ভিতরে, বলে দুনিয়ার অসংখ্য পাথর। আমি আপনাদেরকে শুধু জাফলংয়ের পাথরের কথা বললাম, ওই জাফলংয়ে গিয়া যদি আপনাকে বলা হয় সরিষার দানার চাইতে ছোট একটা জিনিস এই পাথরের মাঝখানে ফালায় দিছি, বের করে দাও, বলে দুনিয়ার এমন কোনো মেশিন নাই, দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে শুধু জাফলংয়ের পাথরগুলো থেকে এই সরিষার দানা বের করতে পারে। আছে? মাথা দিয়ে না, জবান দিয়ে বলেন আছে? ওই সাদা পাথরের জায়গায় যদি একটা সরিষার দানা ফেলে দেওয়া হয়, দুনিয়ার সব মেশিন ফেল, এটা বের করতে পারবে না। আর এক লোকমান হাকিম সন্তানের ব্যাপারে, সন্তানকে আল্লাহর ব্যাপারে আকীদা শিক্ষা দেয়, আমার আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না। ও সন্তান, আমার আল্লাহ জানেন না এমন কিছুই নাই, আমার আল্লাহ দেখেন না এমন কিছুই নাই, আমার আল্লাহ দেখেন, কেমন দেখেন শুনে নাও। বাবা সন্তান রে বলে, বলে যদি সরিষার দানার চাইতে ছোট জিনিস ফাতাকুন সেটা অবস্থান করে থাকে ফি সাখরাতিন, দুনিয়ার অসংখ্য পাথরের কোনো একটা পাথরের ভিতরে, আও ফিস সামাওয়াতি, আসমান সমূহের কোনো এক কোনায় যদি পড়ে থাকে, আও ফিল আরদি, জমিন সমূহের কোনো এক কোনায়, ইয়াতি বিহাল্লাহ, আমার আল্লাহ কেমন দেখে, আমার আল্লাহ ওই ছোট সরিষার দানার চাইতেও ছোট জিনিসটা বের করতে কোনো সময় লাগবে না, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ ওই সরিষার দানার চাইতে ছোট জিনিসটা বের করে আনতে পারেন। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আমার আল্লাহর মতো এমন সূক্ষ্মদর্শী আর কেউ নাই। বলেন, কেউ যেটা দেখে না সেটা একজন দেখেন, বলেন তিনি কে? কেউ যেটা শোনে না সেটা একজন শোনেন, তিনি কে? এই ছেলে রে, আমার দিকে তাকাও। কারো পক্ষে যেটা দেখা সম্ভব না, কারো পক্ষে যেটা শোনা সম্ভব না, সেটা একজন শোনেন। বাবা কলজা থেকে আবার মহব্বতের আওয়াজে বলেন তিনি কে? কসম আল্লাহ, ধরা যখন পড়বেন তখন বুঝে আসবে, গোটা জিন্দিগি হেলায় খেলায় কাটায় দিলাম, গোটা জিন্দিগি নাফরমানিতে কাটায় দিলাম, দুনিয়াদারির হিসাব ভালোই বুঝলাম, মাছের ব্যবসা ভালো বুঝলাম, সিএনজি ড্রাইভার তার ওই ড্রাইভারই ভালো বুঝলো, ডাক্তার তার ডাক্তারই ভালো বুঝলো, ইঞ্জিনিয়ার তার ইঞ্জিনিয়ারই ভালো বুঝলো, পুলিশ তার চাকরি বুঝলো। বলে প্রত্যেকটা বান্দা যে যেই পেশায় আছে ওটা সে ভালোই বুঝলো, কিন্তু কপাল পোড়া আখেরাত বুঝলো না। আল্লাহ বলেন এদের মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার চাষবাস এটা ভালোই বুঝো, দুনিয়াদারি তোমরা ভালোই বুঝো, কিন্তু আখেরাতের ব্যাপারে তোমরা একেবারে গাফিল, উদাসীন। এই মুসলমান নবীর আশেকের দল, দুনিয়াটা কিছুই না। এই যে আসলাম, আমার হায়াত কিন্তু শেষ হয়ে গেল। কোন দিক দিয়ে চল্লিশ বছর পঞ্চাশ বছর চলিয়া গেল টেরও পাইলাম না। বলে একশো বছর যদি হায়াত পাও ওটাও লম্বা কিছু না, চোখের পলকেই দেখবা একশো বছর কোন দিক দিয়ে চলিয়া গেল খবরও পাইবা না। একদিন দেখবা আজরাইল সামনে হাজির। যেদিন আজরাইল সামনে হাজির হবে সেদিন আর ধমকায়া বয়ান করা লাগবে না, সব বয়ান অটো বুঝে চলে আসবে। বলে লোহা আগুনে গেলে নরম হয়, আর মানুষ আজরাইলকে দেখার পর নরম হবে, সোজা হবে, কিন্তু যতক্ষণে বুঝে আসবে ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। ততক্ষণে বুঝে আসিয়া কোনো লাভ হবে না রে বাবা। এখন যদি বুঝে আসে কপালটা খুলিয়া যাবে। বলেন সময় থাকতে আখেরাত নিয়ে চিন্তা ভাবনা করতে চাই কি চাই না? একটু মাওলার কথাগুলো শোনো। লোকমান হাকিম সন্তানকে আখেরাত বুঝায়, সন্তানকে বুঝায় আমার আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না, আমার আল্লাহরে ধোকা দেওয়া যায় না। আল্লাহ সব কিছুই দেখেন, আল্লাহ দেখেন না এমন কিছুই নাই। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান হযরত মাওলানা হাফেজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদায় ফুলতলি, তিনি চলে আসছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তো আমি যে কথাটা বললাম যে আমরা একজন এমন পিতা হতে হবে আল্লাহ যেমনটা চায়, সন্তানকে ওয়াজ করার যোগ্যতা আমরা অর্জন করতে হবে। তাইলে সন্তান অটো আমার পাগল হবে, এ সন্তান অটো আমার পাগল হবে, এটারে আর আমরা ওয়াজ করে বুঝান লাগবো না, এটা এমনিতেই আপনার পাগল হবে। তো আমরা এমন পিতা হতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন। জোরে বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين يا الله, আমি নালায়েক না খানদান কমিন কম ভক্ত আপনার প্রিয় প্রিয় বান্দাদেরকে নিয়ে হাত বাড়ায় দিলাম। মেহেরবানি করে ভুল ত্রুটি বেয়াদবি বেখেয়াল ক্ষমা করে আয় আল্লাহ আমাদের আলোচনা টুকুন কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ জমিন থেকে যারা চলে গেল প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানায় দিয়েন আল্লাহ। খাস করে আপনার যে প্রিয় প্রিয় বান্দাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলার জমিনে ধর্মকর্ম করার পরিবেশ পাইলাম, মসজিদ পাইলাম, মাদ্রাসা পাইলাম, ওয়াজের এত সুন্দর পরিবেশ পাইলাম, আপনার ওই প্রিয় প্রিয় বান্দাদের দারাজাত বুলন্দ করেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহির দারাজাত বুলন্দ করেন আল্লাহ। আয় আল্লাহ তিনার রেখে যাওয়া আমানত, আয় আল্লাহ দারুল কেরাত, আয় আল্লাহ এই দারুল কেরাতের ছাত্র হওয়ার যোগ্যতা আমাদের সকলকে দান করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। যে যেভাবে সহযোগিতা করেছে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। প্রবাসীদের জিম্মাদারি গ্রহণ করে নিয়েন আল্লাহ। আল্লাহ আলোচনাগুলো আমাদের সকলকে আমলের তৌফিক দান করে দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাড়াতাড়ি বসেন, সবাই বসেন, উঠবেন না, কেউ উঠবেন না।